নমস্কার, আমি দীপা, আপনারা দেখছেন Dipar rannaghor। আজকে বানাবো কলা পাতায় ভেটকি পাতুরি। এই যে ভেটকি মাছ, ভেটকি মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে কলা পাতা, কলা পাতাগুলো আমি এই যে সুন্দর করে সাইজ করে চারকোনা করে কেটে নিয়েছি। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখে নিন কী করে আমি খুব সহজেই বাড়িতে এই ভেটকি পাতুরিটা তৈরি করি। লাগছে কলা পাতা, আর এখানে লাগছে হলুদ সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল আর হলুদ।
ভেটকি মাছের পিসগুলোকে প্রথমেই ম্যারিনেট করে রাখতে হবে। তার জন্য আমি এখানে একটা গামলা নিয়ে নেব। একটু বড় ধরনের একটু গামলা নিয়েছি। প্রথমে গামলার মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব প্রায় দেড় চামচ মতন লবণ। তারপরে এই নুন আর হলুদের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ জল। মাছের পিসগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, সেই পরিমাণ জলটা দিতে হবে। এখানে একটা চামচ দিয়ে নুন আর হলুদটা জলের সঙ্গে একটু গুলে নিচ্ছি। নুনটা ভালো করে জলের মধ্যে যে গুলে গেছে। এবার একটা একটা করে আগের থেকে পরিষ্কার করে রাখা ভেটকি মাছের পিসগুলো এইভাবে এপিট ওপিট করে এই জলের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন, একটা আমি যেভাবে দিয়ে দিলাম, আরেকটাও নিয়েছি, এটাও এভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে এই মাছের পিসগুলো আধা ঘন্টার জন্যে এইভাবে এই জলের মধ্যে ডুবিয়ে রেখে দিতে হবে। নুন হলুদ জলে মাছটা ঢেকে রেখে দিয়েছি। চলুন এবার মশলাটা আমি তৈরি করে নিই। প্রথমে এখানে আমি কালো সর্ষে নিয়েছি, সেখান থেকে দু চামচ মতন সর্ষে নিয়ে নিচ্ছি একটা বড় বাটিতে। এরই সঙ্গে দিয়ে দেব দু চামচ মতন হলুদ সর্ষে, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে দেবেন, কম চাইলে কম দেবেন, আর যদি ঝাল একটু বেশি খান তাহলে একটু বেশি দেবেন। এখানে আমি এই যে এই কটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা রেখে দিলাম, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আর এখানে দিয়ে দেবো আমি কাজু বাদাম, এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে এর টেস্টটা খুব ভালো হয়। দিয়ে দিলাম এক চামচ মতন পোস্ত, আর এখানে দিয়ে দেব এক চামচ মতন লবণ, আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত মশলার মধ্যে জল দিয়ে এই মশলাটা দশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব।
দশ মিনিট হয়ে গেছে, দেখুন এই যে সর্ষেগুলো কেমন জল টেনে নিয়েছে আর ফুলে উঠেছে। এবার এই মশলাটা আমি শিলনোড়ায় বেটে নেব। এটা আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু যেহেতু এর মধ্যে পোস্ত আছে তাই শিলনোড়ায় বেটে নিলে মশলাটা ভালো মিহি হয়। আর কথায় আছে, যবে হবে চন্দন তবে হবে রন্ধন। আপনারা চাইলে সব কিছু আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন, কিন্তু আমি এভাবে একসঙ্গেই বেটে নিচ্ছি। মশলা থেকে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটা শিলনোড়ায় বেটে নিলে জল খুবই কম লাগে, আর যখন এই মশলাটা দিয়ে মাছটাকে পাতুরি মানে পাতার মধ্যে যখন কোট করা হয় তখন এই মশলাটা মাছের গায়ে ভালো লাগে। আর যদি একটু পাতলা হয়ে যায় তাহলে মাছের গায়ে ভালো লাগতে চায় না। সেই জন্য সেই জন্য চেষ্টা করবেন মশলাটা শিলনোড়ায় বেটে নেওয়ার। মশলাটা আমার বাটা হয়ে গেছে, দেখুন একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার এই মশলাটা আমি একটা এরকম একটা একটু বড় সাইজের একটা গামলায় নামিয়ে নেব। মশলাটা যে বেটে আমি নামিয়ে নিয়েছি আর আধা ঘন্টা হয়ে গেছে। এই যে দেখুন মাছগুলো মাছগুলো এই যে নুন হলুদের জলে ভিজে অনেকটাই আগের থেকে সফট হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে। মাছগুলো আমি একটু জল ঝরানোর জন্য তুলে এরকম একটা ঝাঁঝরি গামলার মধ্যে রেখে দেব। ততক্ষণ চলুন এই যে মশলাটা বানিয়ে নিয়েছি, মশলার মধ্যে এবার এই যে সর্ষের তেল, সর্ষের তেলটার মধ্যে এবার অ্যাড করে দেবো। মশলার সঙ্গে তেলটা ভালো করে যে মিশিয়ে নিলাম। এবার মশলাটা একপাশে রেখে দেবো। এই যে আগের থেকে যে কলা পাতাগুলো আমি পিস করে নিয়েছিলাম, এই কলা পাতার গায়েও দুদিকে একটু আমি ভালো করে একটু তেল লাগিয়ে নেব।
সব পাতাগুলোর দুই সাইডে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আর এদিকে মাছের থেকে জলটাও বেরিয়ে গেছে। এবার এই মাছগুলো এই যে মশলা বানিয়ে রেখেছিলাম, এই মশলার মধ্যে ভালো করে আমি এভাবে কোট করে নেব। মাছের গায়ে ভালো করে এভাবে মশলাটা আমি লাগিয়ে নিলাম। এবার এটা দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ততক্ষণ চলুন কলা পাতাগুলো আগে আমি রেডি করে নিই। উনুনটা এবার ধরিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই কলা পাতাগুলো এই কলা পাতাগুলো কড়াইতে দিয়ে সামান্য একটুখানি সেঁকে নিতে হবে। না সেঁকে নিলে যখন আমরা এর ভেতরে মাছ দিয়ে কলা পাতাটা কোট করব তখন কলা পাতাগুলো ভেঙে যেতে পারে। তার জন্য গরম কড়াইতে এরকম করে দিয়ে এগুলো একটু এপিস ওপিস উল্টে আস্তে আস্তে এগুলো একটু সেঁকে নেব। সব পাতাগুলো এই যে হালকা করে একটু সেঁকে নিয়েছি। মাছগুলো একটু লম্বা করে দেব এই লম্বা লম্বি পাতার দিকে। আগে এই যে কাঁচা লঙ্কা আমি নিয়েছিলাম, কটা রেখে দিয়েছিলাম, সেখান থেকে কাঁচা লঙ্কা এভাবে হালকা একটুখানি চিড়ে দেব। আর এর উপরে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। দুদিক থেকে এইভাবে প্রথম ভাঁজ করে নেব, তারপরে একটা সাইড থেকে এইভাবে দেবো আর অপর সাইড থেকেও এইভাবে দেবো। এখানে একটা সুতো নিয়েছি, আপনারা সবসময় সাদা সুতোই ব্যবহার করবেন, কালারিং সুতো ব্যবহার করে অনেক সময় রং উঠতে পারে। এই সুতো দিয়ে ভালো করে এটাকে বেঁধে নেব। সুতো বাঁধা হয়ে গেছে, দেখুন কেটে নিলাম। আমার একটা পাতুরির এই যে কলা পাতায় মোড়ানো রেডি হয়ে গেছে একটা মাছ। এবার এভাবে আমি সবগুলো রেডি করে নেব। আবার ওই দুদিক থেকে মুড়ে দেবো। পাতাগুলো একটু সেঁকে নিয়েছি, তাই দেখুন কতটা নরম হয়ে গেছে আর ভেঙে যাচ্ছে না। সব মাছগুলো আমি পাতায় মুড়ে নিয়েছি, দেখুন।
সুতোটা ভালো করে বাঁধতে হবে যেন খুলে না যায়। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আপনারা এটা দুইভাবে করতে পারেন, ভাপিয়েও নিতে পারেন, আবার ভেজেও নিতে পারেন। ভাপানোর জন্য কড়াইতে একটু জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে, এই যে ঝাঁঝরি গামলা আছে যেটাই আমি মাছ নামিয়েছিলাম, ওরকম একটা ঝাঁঝরি গামলা বা থালা দিয়ে উপর থেকে যেভাবে আমরা মোমো বানাই সেভাবেও আপনারা এটা স্টিম করে নিতে পারেন ভাপানো। আর তাছাড়া আপনারা এটা ভেজেও নিতে পারেন। আমি আজকে আপনাদের ভেজেই দেখাবো। তেলটা একটু গরম হোক, এখান থেকে একটা আমি তুলে নেব। এই সময় জাল একদম অল্প রাখতে হবে আর আস্তে আস্তে এপিট ওপিট আস্তে আস্তে ভেজে নিতে হবে। একটা একটা করে ভেজে নেব, একসঙ্গে বেশি দেবো না। একটা সাইড আমি উল্টে দিয়েছি। এখন পাতাটা যে দেখুন কেমন একটা ফুলে উঠেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আবার একটা দিয়ে দেবো। এই যে সব পাতুরিগুলো আমি ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। দেখুন কলা পাতাগুলো একটু তেলে সেঁকে নিয়েছিলাম, সেই জন্য একটা পাতাও ফাটেনি। আর তেল যা দিয়েছিলাম বেশি তেলও লাগেনি। এগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা আপনাদের খুলে দেখাবো। একটা কেচি নিয়েছি, প্রথমে সুতোটা একটু কাটবো। হুম হুম দারুণ একটা গন্ধ বেরিয়েছে। দেখুন মশলাটা একদম মাছের সঙ্গে কি সুন্দর লেগে আছে। এই যে লঙ্কাটাও রয়েছে, এটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এবার একটুখানি খেয়ে দেখবো কেমন হয়েছে। হুম হুম দারুণ হয়েছে, ফাটাফাটি, বোঝানো যাবে না। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
একটা আমি এই যে ভাপিয়ে নিয়েছিলাম, এটা আমি ফ্রাই করিনি, এটাও দেখুন কত সুন্দর হয়েছে।
তাহলে আপনারা দেখলেন আমি কত সহজেই এই যে পাতুরিটা রেডি করে নিলাম ভেটকি মাছের। আপনারা চাইলে এটা কাতলা মাছ বা রুই মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আবার আমরা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।